চেষ্টা করলে ছেলেরা পারে না, নারীরাও পারে, ছেলে মেয়ে সমান।
এই প্রত্যয়ে এগিয়ে দিনাজপুরের গৃহবধূ মিনিয়ারা খাতুন এরই মধ্যে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসের অংশ।
এসিআই মটরস সোনালিকা ট্রাক্টর আজকে আমার বাংলাদেশকে সারা বিশ্বের দ্বারে পৌঁছায় দিচ্ছে। বিশ্বজয়ের এই প্রোগ্রামে এসে আমাকে অনেক ভালো লাগতেছে।
গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসের অংশ হতে পেরে খুশি কুড়িগ্রামের কৃষক মোহাম্মদ ইদ্রিস আলীও।
সোনালিকা ট্রাক্টর ব্যবহার করে আমি অনেক অর্থ উপার্জন করছি এবং বাড়ি করছি, জমা জমি করছি এবং দুটো ইয়ানমার হারভেস্টার কিনছি।
কৃষক আক্তারুজ্জামানের সাফল্যের সঙ্গে সোনালিকা ট্রাক্টরের বিশ্ব রেকর্ডের দিনে আনন্দ একটু বেশি।
সোনালিকার মতো গুণমান দিক থেকে কোনো ট্রাক্টরে ভালো নাই, সার্ভিস থাকে, আবার কালারের দিক থেকে যদি আমি ট্রাক্টর কিনি সেটা সোনালিকাই কিনবো, আর যদি কেউ কিনতে চায় সেটা সোনালিকা কেনার কথাই বলবো।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার মোহাম্মদ জামিল হোসেনের প্রথম পছন্দ, প্রথম ভালোবাসা সোনালিকা ট্রাক্টর যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করেছে, এতে তার আস্থা যেন আরও বাড়ল। কিন্তু কি সেই রেকর্ড, কিভাবে তা এলো, সে গল্প এবার। কৃষি যান্ত্রিকীকরণের অন্যতম পথিকৃৎ এসিআই মটরস লিমিটেড সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ দিনাজপুর জেলার গোর-এ-শহীদ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান সংলগ্ন বাণিজ্য মেলা মাঠে সোনালিকার বিশ্বজয় প্রতিপাদ্য নিয়ে একই সঙ্গে তিনশো পঞ্চাশ ইউনিট সোনালিকা ট্রাক্টর কৃষকদের নিকট হস্তান্তর কর্মসূচি সফলভাবে আয়োজন করেছে। বিশাল এই আয়োজনের উদ্দেশ্য ছিল একক অনুষ্ঠানে সর্বাধিক সংখ্যক ট্রাক্টর হস্তান্তরের মাধ্যমে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করা। দিনব্যাপী এই আয়োজনে সোনালিকা ট্রাক্টর দিয়ে ডিসপ্লে করা হয়েছে লোগো। কৃষকদের জন্য আনন্দঘন পরিবেশ তৈরিতে ট্রাক্টর হস্তান্তরের পাশাপাশি ছিল কৃষি মেলা, আঞ্চলিক গানের আসর, র্যাফেল ড্র, মুখরোচক খাবার ও উপহার সামগ্রীর আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসিআই মটরস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সুব্রত রঞ্জন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন এসিআই মোটরসের chief business officer Mohammad Asif Uddin, director ও প্রধান নির্বাহী কর্মকর্তা ইন্টারন্যাশনাল ট্রাক্টরস লিমিটেড গৌরব সাক্সেনা, জেলা প্রশাসক দিনাজপুর মোহাম্মদ রফিকুল ইসলাম ও ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও সোনালিকা ট্রাক্টরের গ্রাহক ও ড্রাইভারেরা। সোনালিকার বিশ্বজয়ে আরও একবার বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত হল গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে। এমন আয়োজনে আনন্দ উৎসবে যেমন মেতেছে গ্রাহক কৃষক জনতা, তেমনি কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে দেশের কৃষি খাত হচ্ছে সমৃদ্ধ, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা।
বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ, কিন্তু কৃষিতে আসলে উদ্দীপনাটা অনেক কম। তো আমরা যেহেতু কৃষির উপরেই ব্যবসা করি, এসিআই মটরস সহ এসিআই গ্রুপ, আমরা এসিআইতে হোল এগ্রে ইকোসিস্টেমে ব্যবসা করি। তো কৃষকের জন্য একটা অ্যাসপিরেশন ক্রিয়েট করার জন্যই এটা করা, বলতে পারেন এটা এসিআই মোটরসের পক্ষ থেকে বাংলাদেশের কৃষকদেরকে একটা উপহার, আর বাংলাদেশের কৃষকদের পক্ষ থেকে এটা বিশ্বকে একটা উপহার। ট্রাক্টরও যে একটা ওয়ার্ল্ড রেকর্ড করার মতো ওয়ার্ল্ড ক্লাস জিনিস, এই ফিলিংটা দেওয়ার জন্য এটা করা, লাইফস্টাইল মার্কেটিং বলতে পারেন এটা।